Guys, welcome back to my channel KEYA STYLE. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর দেখো এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো আমি সকালে উঠে ব্রাশ ট্রাশ করে একদম ফ্রেশ হয়ে তারপরে উঠানে ঝাড়ু টাড়ু দিয়ে এখন বসিয়েছি হচ্ছে আমার জন্য কফি। তারপরে এক এক করে তিনজনের পাটে সব আমাকে করতে লাগে। অনিমেষের হচ্ছে তোমার লাল চা, আমার জন্য কফি, ডুকুর জন্য খাবার। মানে সকালের এই আইটেমটা আমার মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগে। মানে হুট করে যে দু কাপ চা বানাবো চলে গেলাম হয় না, তো 15 থেকে 20 মিনিট লাগে। তো এই এক এক করে আমাকে এখন করতে হচ্ছে। আর আমাদের পাশের বাড়িতে আছে হাঁস, তাই জন্য ওখান থেকে প্যাক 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 করে আওয়াজ হচ্ছে। তো হয়তো ক্যাপচার করতেও পারবে এই আওয়াজটা। না যাই হোক, এখন বানিয়ে নিই। আর আমি ঘরে গেলাম ডুকুর খাবার আনতে, তখন থেকে ডুকু মহারাজ উঠেও গেছে। তো যাই এখন ঝটপট করে চাটা বানিয়ে তারপর হচ্ছে ঘরে যাই। আর আজকে অনিমেষ যাবে হচ্ছে তোমার বাইরে, 10টা থেকে 10:30টার মধ্যে ও হচ্ছে বেরিয়ে যাবে। তার জন্য আরো একটু তাড়াতাড়ি লাগবে করতে, কারণ ও আজকে যাবে হচ্ছে নাকুয়াহাট, ওখান থেকে আবার আসবে হচ্ছে তোমার 7:30 8টা, রাত্রির 8টা বেজে যাবে। তো একবারে তাড়াতাড়ি করে ওখানে যাই, ঝটপট করে চাটা খেয়ে তারপরে আবার ভাত টাত রান্না বান্না সব করতে হবে। চলো ছোট মহারাজ আমার উঠেও গেছে। আর তোমার মানে একটু আগে ভাবলাম যে জানলাটা খুলবো কিনা, কারণ ওয়েদারটা আজকে বেশ ঠান্ডা ঠান্ডা, আর সারা রাত ফ্যান চালিয়েছিলাম তো তার জন্য আরো বেশি ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছিল। আর ডুকুকে কালকে হাফাতা, বাচ্চাদের তো একটা অভ্যাস থাকেই যে হাত বের করে লেপের থেকে শোয়া। তো দেখি যখনই আমি ওর দিকে মানে ওকে হাত দিই, হাত দিয়ে মানে ওকে ছুঁই, তখনই দেখি হাত পা একদম ঠান্ডা হয়ে থাকে। যতবার লেপের নিচে ওকে মানে ওর যে ব্ল্যাঙ্কেটটা আছে ওর নিচে ঢুকাই, ততবার ও হাত বের করে রাখে। তো আজকে ভেবেছি যে ওকে একটু ফুল হাতা জামা পরে শোয়াবো। উঠেছে আমাদের ছোট্ট মহারাজ। ঘুমু হয়েছে তোমার? কে ঘুম পাড়িয়ে দিয়েছে? কে? ও বাবা, আঙ্গুল দিয়ে নতুন সিস্টেমে দেখায় এখন আবার এরকম। সেদিনও বললাম না কোন গাড়িতে যাবা, এরকম করে দেখাচ্ছে মামা গাড়িতে।
দেখা যাচ্ছে না ওকে।
কে ঘুম পাড়িয়ে দিয়েছে? এরকম করে দেখা। ও মা, কত সুন্দর দেখানো শিখে গেছে আবার, তাই না? গরম গরম খাও। রয়ে গেছে দেখো, ডাড্ডিটা টিন নাট্টি না টিন, ডাড্ডিটা টিন নাট্টি না টিন, ডাড্ডিটা টিন নাট্টি না টিন। ওরম করে কালী ঠাকুর ইয়ো ইয়ো করে নাকি আবার? হ্যাঁ, ইয়ো ইয়ো করে। আচ্ছা দেখাও দেখাও কেমন করে কালী ঠাকুর হয়ে যায় দেখাও। টাট্টি টিন নাট্টি না টিন টাট্টি, ওরকম করে, ওরকম করে, এরকম করে। তুমি দেখেছো? লজ্জার ব্যাপার।
দেখো কত বড় গাড়ি ঠাকুর, দেখো দেখো।
ও মা, কোথার থেকে আসলো রে?
দেখো ওখানে কত বড় ওখানে কাই দেখো।
হ্যাঁ হ্যাঁ দেখলাম তো। বাবা, একটু একটু ওম নমঃ শিবায় করে দাও, ওম নমঃ শিবায় করে দাও। ভাবলাম যে বিছানার চাদরটা উঠিয়ে নি, কিন্তু ভাবলাম এমনিতে এক পিস চাদর পড়ে আছে, কাচা হয়নি, নোংরা চাদরই পড়ে আছে, আবার এটা জমবে, তারপরে তো ডেলি কাপড় দিতেও হয়, আর অনিমেষের প্যান্ট জামা হাবিজাবি আমার ওগুলোও পড়ে থাকে। তো থাক আরো কয়েকটা দিন। আর যেখানে মানে বাচ্চা যেহেতু থাকে না যেসব ঘরে, সেই সব ঘরে চাদর খুব তাড়াতাড়ি নোংরা হয়।
মাম খালি খালি কেন কিছু দিচ্ছ?
अरे क्या बात है,
কি বলে?
বললাম না বকু দিবে।
परेशानी का हल ढूंढ देता हूँ। देखो तुम रो मत, मुझे तुम्हारे।
তবে পোকোটা বের করে কেন? ওটা বের করো।
পুরো হচ্ছে এক মাস হয়ে গেল এই পেয়ারাগুলার মা এনেছিল, বলছিল কাসুন্দি টাসুন্দি দিয়ে মাখানো খাবে, তো আমি আর কাটিনি, তাই জন্য এই যে এই পরিস্থিতি হয়ে গেছে। এগুলোকে কাটা ছেঁড়া করে তারপরে হচ্ছে বানাতে লাগবে, তাই না? এটা হচ্ছে বুনু এখন নিয়ে যাবে না, টিফিন নিয়ে যাবি তো?
হ্যাঁ, ওই না, টিফিন কলেজে টিফিন নেয় না।
কেন নিয়ে যা, সুন্দর লাগবে, তোর ওয়েট কমবে, তোর ওয়েট কমবে।
হ্যাঁ,
সবাই এখন এগুলো খায় তো
এগুলো খায় না, ক্যান্টিনে খায় মা চাউমিন, এগুলো খায় না।
এখন। হ্যাঁ ওটাই হচ্ছে ব্যাপার।
ব্যাপার।
আমার
কথা রাখবা,
পরিস্থিতির জন্য দেখো হচ্ছে তোমার পেয়ারাগুলোর পরিস্থিতি, এই কাটিং করতে করতে অর্ধেকের বেশি চলে যায়।
কাটিং করবো না, কাটিং।
হ্যাঁ কাসুন্দি দিয়ে টিয়েই মাখবো, ছোট ছোট স্লাইস করে।
হ্যাঁ, ভালো লাগে কাসুন্দি দিয়ে, হ্যাঁ ওই যে দোকানের মতো।
বেশ ভালো লাগে, চোখে তো দেখাই যাচ্ছে না। বেশ ভালো লাগে ওই যে গাজলডোবার যে পেয়ারা মাখাগুলো খেয়েছিলাম না, গাজলডোবার, ওটা সেই লাগে।
হ্যাঁ, ওটা কাসুন্দি টাসুন্দি দিয়ে।
আমিও খুব সুন্দর মাখি, দেখি ভবিষ্যতে পেয়ারার দোকানই খুলবো।
কি করছো?
পেছনটা তো একদম পেছনে একটা লাগিয়ে দিলাম। এটা নষ্ট করে দিবা ছিঁড়ে টিড়ে, এটা দিয়ে হবে না মনে হয়।
হ্যাঁ,
হালকা শুধু একটু ফল টল দেবো, তারপরে হচ্ছে একটু পরে ঘুম পাড়াবো। এখনো অনেক দেরি আছে, আজকে একটু তাড়াতাড়ি সব হয়ে গেছে, মনে হচ্ছে যে কত মানে সময় পার হয়ে গেল। তো এখনো প্রচুর দেরি, এখনো অনেকক্ষণ দুষ্টুমি সহ্য করতে হবে আমার। চলো ঝটপট করে কাজগুলো করি। তো আমি এখন যাবো হচ্ছে তোমার সানে আর ডুকুন টান সব হচ্ছে কমপ্লিট। দেখো ও দাওয়া করছে, তারপরে ও নিলাম আছে এখানে বাটি ঘুটি, ও এখন রান্না করতে বসবে। দেখো আলু টালু দিয়ে বসিয়ে দিয়েছি, তারপরে এটা দিয়েছি। আমি এখন যেহেতু যাবো সানে আর ও যেহেতু থাকবে হচ্ছে ঘরে, তো তার জন্য একটু এনগেজ করার জন্য আগের থেকে সব আমি রেডি করে রাখি। তো চলো ঝটপট করে আগে স্নানটা করে আসি, তারপরে আবার এসে তোমাদের সাথে গল্প করছি। এই যে জাস্ট আসলাম কাপড় টাপড় মেলে। তো এই দেখো ডুকু হচ্ছে খেলছে খুব সুন্দর। ও আজকে কি রান্না করেছে জানো? কি রান্না করেছো তুমি আজকে? কি রান্না করেছো? এটা তো 50 রুপিস আমি জানি, রান্না কি করেছো?
এ মা, আমাকে যে বললে খিচুড়ি খাবে কিনা, খিচুড়ি করোনি? তাহলে মাম্মাম কি খাবে? কি খাবে মাম্মাম? এই যে মাম্মাম কি খাবে? কিচ্ছু খাবো না। তো যাই হোক, আজকের ব্লগটা, আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে কালকের এক নতুন ব্লগে। তো চলো, টাটা, বাই বাই।